Welcome back বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। এখানে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল রুমে আমার জন্য ওরা সবাই খাবার নিয়ে এসেছে। এখানে ডাল ছিল, ইলিশ মাছ ছিল, আর ছিল করলা ভাজি। তো সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা আমাদের হোটেল রুম ছেড়ে দিয়েছি। আজকের এই বিশেষ দিনটা আমাদের জীবনে যার সবচেয়ে বেশি ইন্সপিরেশন ছিল সে আজকে আমাদের সাথে নেই। তো সেজন্য আমার মনের মধ্যে তো একটা কষ্ট রয়েছে। তাছাড়া মা বাবা, ভাই বোন ওদেরকে ছেড়ে যাচ্ছি, তাও একটা কষ্ট রয়েছে। সব কিছু নিয়ে মনটা খুবই ভারাক্রান্ত ছিল। তো এখানে আমরা যে হোটেলে ছিলাম সেটা ছিল হোটেল ফার্মগেট। তো এখান থেকে আমরা আমাদের লাগেজগুলো নিয়ে চলে যাচ্ছি এবার এয়ারপোর্টের দিকে। আমাদের সি অফ করতে এসেছিল আমার ছোট বোনের বর, আমার ভাই এবং আমার দেবর। ওরা আমাদের সাথে যত সময় ছিল ততক্ষণ মনটা ভালোই ছিল। তারপর সকাল থেকে মনটা খুব খারাপ ছিল। তো আমরা এয়ারপোর্টের কাছাকাছি পৌঁছে গেছি, আর এখান থেকে বেশি সময় লাগবে না। এয়ারপোর্টে আমাদের সাথে ওরা আর কিছু সময় থাকবে। আজকের ওয়েদারটাও যেমন খারাপ ছিল, মনটাও খুব খারাপ ছিল। বৃষ্টি ছিল বাইরে অনেক। আমরা যখন রওনা দিয়েছি তখন কোনো বৃষ্টি ছিল না। তো আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখানে আমাদের লাগেজগুলো গুছানো হয়ে গেছে। ওদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা সবাই এবার এয়ারপোর্টের মধ্যে চলে যাব। আমার ভাইয়ের জন্য খুব খারাপ লাগছিল, বোনের বর আর আমার দেবর সবার জন্য আসলে খুব খারাপ লাগছিল। তো ওদেরকে বাই বাই বলে আমরা সবাই ভেতরে চলে এসেছি। এবার প্রথমে যে কাজটা সেটা হচ্ছে আমাদের বোর্ডিং পাস করতে হবে। এখানে আমরা সবাই বোর্ডিং পাসের জন্য লাইনে দাঁড়িয়েছি।
বন্ধুরা, আমাদের বোর্ডিং পাস এবং ইমিগ্রেশন সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ওয়েটিং রুমে ওয়েট করতেছি।
বা তুমি এরকম খাবা দেখো বাবা, বাবা দেখো এরকম খাবা।
এখন বিকেল 5টা বাজে, আর 5টার সময় আমরা কিছু স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। তো এবার আমরা লাস্ট যে চেকিং তার জন্য যাচ্ছি। এখানে চেকিং করে তারপরে আমরা ফ্লাইটে ওঠার জন্য সবাই ওয়েটিং রুমে ওয়েট করব। তো এখানে লাইনে দাঁড়াতে হয়েছিল, আর বাহিরে বৃষ্টি হচ্ছিল। একে তো মন খারাপ, তারপর বাইরে বৃষ্টি, সব কিছু মিলে খুবই খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আসলে আমরা চলে এসেছিলাম।
আমাদের চেকিং অল কমপ্লিট। এবার আমরা ওয়েটিং রুমে বসা, আর আমাদের বিমান হচ্ছে ওই যে।
এটা হচ্ছে আমাদের ফ্লাইট Emirates. আমরা এমিরেটসে করে এসেছি। আমি অনেকের ইউটিউবে দেখেছি এমিরেটসটা নাকি খুব বেশি একটা ভালো না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে ওদের সার্ভিসটা। তো এখানে আমরা এবার ফ্লাইটে ওঠার জন্য এখানে চেকিং করছে, টিকিটগুলো ওরা চেক করে নিচ্ছে। তারপরে আমরা আমাদের সিটগুলো খুঁজে নিয়েছি। ওরা আমার মেয়ের সাথে হাইফাই দিল। তো এখানে আমরা আমাদের সিট খুঁজে নিয়ে বসেছি। বাহিরটা বৃষ্টি হচ্ছে তাই ঝাপসা দেখাচ্ছিল। এটা ছিল আমার ফার্স্ট প্লেন জার্নি। একদিকে আনন্দ লাগছিল, অপরদিকে মনের মধ্যে ভয় কাজ করছিল, কারণ স্বামী সন্তানদের নিয়ে আমি যাচ্ছি। অনেক সময় প্লেনে নানান ধরনের দুর্ঘটনা ঘটে, তো সেগুলো মাথার মধ্যে কাজ করছিল। আর আমি কিছু সময় ঘুমিয়েছিলাম, তারপর আর ঘুমোতে পারিনি, মাথার মধ্যে কাজ করছিল নানান জিনিস। যাই হোক, তো বন্ধুরা দেখুন রাত্রে ঢাকা শহরটাকে উপর থেকে কতটা সুন্দর লাগছিল। তো এইগুলো ভয় এবং আনন্দ দুটো নিয়েই আমরা যাত্রা শুরু করেছি। এটা ছিল ঢাকা টু দুবাই। দুবাইতে আমাদের ট্রানজিট ছিল 7 ঘন্টা। ব্রতবৃন্দা দুজনেই মহা খুশি, প্লেনে উঠে ওদের খুব ভালো লাগছিল।
Ordered the non-vegetarian Hindu meal.
Yeah.
Okay, I'll place that there for you.
Thank you.
You're very welcome. Oh, wow.
আমরা ফ্লাইটে ওঠার আধা ঘন্টার পরেই আমাদের ডিনার সার্ভ করেছে। এখানে রুটি ছিল, জল, বাদাম, আর তিনটে ছিল কালো মিষ্টি, এখানে ছিল একটা ফ্রুট সালাদ, আর এটা ছিল একটি চাটনি, এটা বাটার, আর এখানে কিছু টিস্যু ছিল, আর এটা হচ্ছে রাইস আর চিকেন। তো ঢাকা টু দুবাইয়ের খাবারটা খুব টেস্টি ছিল, আমার কাছে খুব ভালো লেগেছিল। আমাদের সবার কাছেই ভালো লেগেছিল এই খাবারটা। তারপরে আমরা খাবার খেয়ে সবাই কিছু সময় রেস্ট নিয়েছিলাম, আর ওরা সবাই ঘুমিয়েছিল। আমি কিছু সময় ঘুমিয়েছি, মনের মধ্যে ভয় কাজ করেছিল, যার কারণে আমি ঘুমোতে পারিনি বেশি। আর এই খাবারটা আমার কাছে খুবই টেস্টি ছিল। ওরা কিছু ড্রিঙ্কস দিয়েছিল, কোক, যে কোনো জুস, যে যেটা পছন্দ করে। তো খাবার খেয়ে সবাই ঘুমিয়ে নিয়েছিল, আর আমরা পৌঁছে গিয়েছি দুবাইতে। দুবাইয়ের এয়ারপোর্টটা দেখুন উপর থেকে কতটা সুন্দর লাগে, চারিদিকে শুধু চকচক করছে, চারিদিকে মনে হচ্ছে যেন সোনার খনি। অনেকের কাছে আমি দুবাই এয়ারপোর্টের কথা শুনেছি। দুবাই এয়ারপোর্টটা আসলে অনেক সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টসে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো দেখুন মনে হচ্ছে যেন সোনার খনিতে আমরা এসে পড়েছি।
সত্যি বলছি বন্ধুরা, আমার কাছে অসাধারণ লেগেছে, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে আশা করছি। কিছু সময়ের মধ্যে আমরা নেমে যাব দুবাই এয়ারপোর্টে।
Cabin crew, prepare all doors and cross.
আমরা দুবাই পৌঁছে গেছি। এখন বাজে বাংলাদেশে রাত 12:45। বৃন্দা এখনো ঘুমাচ্ছে। আমরা দুবাইতে পৌঁছে গেলাম।
দুবাইতে পৌঁছে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, চোখ মুখ বসে গেছে, কারণ আমি ঘুমাইনি, একদমই ঘুমাইনি, আমি শুধু চোখ বন্ধ করেছিলাম। আর এই দেখুন ফুড ভিলেজ, আর ওই হচ্ছে সোনার গাছ। আমি আসলে চেয়েছিলাম সুন্দরভাবে এইখানটায় ভিডিও করতে। দুবাই এয়ারপোর্টটা যে এতটা সুন্দর সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, কারণ আমি পারিনি, কারণ বৃন্দার শরীর হচ্ছে খুবই খারাপ, ওর পেটে ব্যথা করছিল আর বমিও হয়েছিল এখানে। ওকে নিয়ে আসলে অনেকটা টেনশনে পড়ে গিয়েছিলাম যে কি হবে না হবে।
দুবাইতে আমরা বোর্ডিং পাসের জন্য অপেক্ষা করতেছি। বৃন্দার বাবার কোলে ঘুমাচ্ছে, এইদিকে দুটো ঘুমাচ্ছে।
ঢাকা টু দুবাইয়ে দেখুন আমাদের একটি ফ্যামিলি ফটো তুলে দিয়েছে ওরা, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমাদের ট্রানজিট শেষ হয়েছে, তারপরে আমরা এখানে যে সবচেয়ে এমিরেটসের যে বড় বিমানটি, তাতেই আমরা এবার দুবাই টু টরেন্টোর উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। তো এখানে আমরা প্লেনে উঠেই বৃন্দা ঘুমিয়ে পড়েছে, আর আমরা ওকে বলছি যে তোমার যদি কোনো সমস্যা হয় সেটা বলবা। ও সারা রাস্তা ঘুমিয়েছিল, কারণ ওর যে এতটা শরীর খারাপ, ও এই প্লেনে উঠেও একবার বমি করেছে। লাকিলি আমি আমার সাথে ব্যাগে কিছু ঔষধ রেখেছিলাম, ওকে বমির ঔষধ, পেটে ব্যথার ঔষধ এগুলো খাইয়ে দিয়েছিলাম। আর ও কোনো খাবার খায়নি, ওর খাবারটা ওইভাবেই রাখা ছিল। আর এখানে বোনলেস চিকেন দিয়েছে, ভাত দিয়েছে, এটা কিন্তু আসলে খাওয়া যায় না। ঢাকা টু দুবাইয়ের যেটা এয়ারলাইন্স, ওদের খাবারটা খুব ভালো ছিল, কিন্তু এই খাবারটা একদমই টেস্টি ছিল না। আনারস দিয়েছিল এখানে, যে ফলগুলো, তরমুজ, আনারস আর ছিল হানি মিলন মেবি। তো এখানে চানাচুর দিয়েছিল। এই সময়টা এমনিতেই গ্যাস হয়, আর চানাচুর খেলে তো আরও গ্যাস হয়।
আমি মোটামুটি যতটুকু খাওয়া দরকার ততটুকুই খেয়েছিলাম। আর এখানে ওরা খাওয়ানোর পরে কি করে, ঘুমানোর জন্য একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে দেয়। দেখুন ফ্রেন্ডস, বাহিরের দৃশ্যটা কতটা সুন্দর, মনে হয় যেন আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, তাই না? একদম কি সুন্দর। আর আমি হচ্ছে ফাঁকে একটু প্লেনের যে ওয়াশরুম সেটার ভিডিও করে নিয়েছি। প্লেনের ওয়াশরুমটা দেখতে কীরকম থাকে অনেকেরই হয়তোবা দেখা নেই, জানা নেই, তার জন্য। আর প্লেনে ওকে কিছু কালার পেন্সিল আর একটা বুক দিয়েছিল। আর এখানে ঘুমানোর জন্য ওরা পরিবেশ সৃষ্টি করে দিয়েছে। এই জায়গাটা মনে হয় আকাশে, নীল আকাশে ছোট ছোট যে তারাগুলো থাকে সেরকম। আমার কিন্তু খুব ভালো লেগেছিল। আমি তো ঘুমাইনি, আমি মাঝে মাঝে গ্লাসটা খুলে জানালার দিকে তাকিয়ে আমি একটু ভিডিও করেছি, আমার এগুলো খুব ভালো লেগেছিল। তো এরই মধ্যে আমরা টরেন্টোতে পৌঁছে গেলাম। আর টরেন্টোর কিছু দৃশ্য দেখা যাচ্ছে উপর থেকে, একদম ছোট ছোট। প্লেন জার্নিটা আমার খুবই ভালো লেগেছিল। যে যতটা ভয় কাজ করেছিল প্লেনে ওঠার সময়, সেই ভয়টা কিন্তু আস্তে আস্তে আমার কেটে গেছে। আর প্লেন জার্নিটা আমি খুব এনজয় করেছি। যদি বৃন্দার কোনো প্রবলেম না হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। ওকে সাথে নিয়ে জার্নি করাটা আমার ছিল খুব কষ্টের, কারণ ওর যে শরীর খারাপ হয় ও এমনিতেই জার্নি করতে পারে না, তারপর এত দূরের জার্নি। এইখানে আমাদের 16 ঘন্টা লেগেছিল দুবাই থেকে টরন্টোতে। তো আমরা এবার এখান থেকে নেমে তারপরে আমাদের যে কাজগুলো কমপ্লিট করতে হবে সেগুলো কমপ্লিট করব।
আমরা এখন কানাডা, এই যে কেবল ট্রেন থেকে আমরা নামলাম কানাডা এয়ারপোর্ট, এটা হচ্ছে টরন্টো এয়ারপোর্ট। বর্তমানে।
টরন্টো এয়ারপোর্টে আমাদের অনেক কাজ রয়েছে, ইমিগ্রেশন রয়েছে, সেগুলো কমপ্লিট করে তারপরে আমরা যখন আমাদের নেক্সট ফ্লাইটের জন্য ওয়েট করছি, সেখানে আমরা সন্ধ্যার সময় আমাদের ওইখানে ছিল 16 ঘন্টা ট্রানজিট। সেই 16 ঘন্টা এয়ারপোর্টে অপেক্ষা করার পরে আমরা জানতে পারি আমাদের ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছে। তো তারপরে কি করব, আমরা এই এয়ারপোর্টের মধ্যে হোটেলে উঠেছিলাম আর এখানে 3 রাত ছিলাম। তারপরে আমরা কিছু খাবার খেতে এসেছি এখানে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, বাই।